ভারতের রেলপথ স্থাপনের উদ্দেশ্য 4 নম্বরের প্রশ্ন। ভারতের রেলপথ স্থাপন করেছে কারা? ব্রিটিশরা। উদ্দেশ্য কি? কি কারণে রেলপথ স্থাপন করেছে? যে কোনো তো কারণ একটা থাকবে, সেই উদ্দেশ্যটা আমরা লিখেছি। এটা 4 নম্বরের প্রশ্ন, 4টে পয়েন্ট আমাদের লিখতে হবে। আমরা প্রথমে একটা ভূমিকা লিখেছি, তারপরে অর্থনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য, সামরিক উদ্দেশ্য, লাস্টে লিখেছি আমরা কি? দুর্ভিক্ষের মোকাবেলা। তো প্রথমে ভূমিকাতে কি লিখব? ভূমিকাতে এটাই লিখব যে প্রথমে রেলপথ স্থাপন করেন কে? লর্ড ডালহৌসি। কত সালে? 53 সালে। কোথায়? মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের কোন জায়গা থেকে কোন জায়গায়? বম্বে থেকে থানে পর্যন্ত। তাহলে এটা আমরা প্রথমে ভূমিকাতে লিখব। এবং এটা ভারতবর্ষের একটি কালোজয়ী ঘটনা। কালোজয়ী ঘটনা বলতে যে ঘটনাগুলো পরবর্তীকালে ভারতবর্ষের সমস্ত আপামর জনগণের কল্যাণ সাধনে দরকার হয়, যে ঘটনাগুলো, সেটা হচ্ছে কালোজয়ী ঘটনা। আবার কালোজয়ী ঘটনা কি? 76-এর মন্বন্তর, 50-এর মন্বন্তর, এগুলোও কালোজয়ী ঘটনা। ঠিক আছে? এই যে আমাদের প্লেগ সারা পৃথিবীব্যাপী কালোজয়ী ঘটনা। আবার কোভিড-19 2020 সালের মার্চ মাস থেকে আমাদের লকডাউন শুরু হয়েছিল, এটাও কালোজয়ী ঘটনা। বিভিন্ন যুদ্ধ, এগুলোও কালোজয়ী ঘটনা। কিন্তু ওই ঘটনার সঙ্গে এই ঘটনার পার্থক্য কোথায়? যে এই ঘটনাটা ইতিবাচক বা পজিটিভ ছিল, যতটা না নেতিবাচক ছিল তার থেকে বেশি ইতিবাচক ছিল। আর যেগুলোর উদাহরণ দিলাম সবগুলো কিন্তু নেতিবাচক। 50-এ মন্বন্তর, 76-এ মন্বন্তর, প্লেগ, পৃথিবীতে প্লেগ মহামারী দেখা দিয়েছিল, কোভিড-19 দেখা দিয়েছিল পৃথিবীতে, এগুলো নেগেটিভ। যাক, তাহলে এরকম একটা ঘটনা ভারতবর্ষে ঘটিয়েছিলেন যার হাত ধরে যিনি, তিনি হচ্ছেন লর্ড ডালহৌসি। তাকে কি বলা হয়? নগ্ন সাম্রাজ্যবাদী শাসক। তার মানে কি? ভারতবর্ষে যে সকল ব্রিটিশ শাসকেরা ছিলেন তার মধ্যে সবথেকে জঘন্যতম, সবথেকে খারাপ ব্যক্তি ছিলেন যিনি, তিনি লর্ড ডালহৌসি। কারণ তিনি 3-4টে পদ্ধতি অনুসরণ করে এই ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্য স্থাপন করেছিলেন। তার মধ্যে কুশাসনের অজুহাতে রাজ্যগ্রাস নীতি, সত্য বিলোপের মধ্য দিয়ে রাজ্যগ্রাস নীতি, সরাসরি যুদ্ধ জয় করে রাজ্যগ্রাস নীতি করেছিলেন লর্ড ডালহৌসি। এক কথায় ছলে বলে কৌশলে ভারতবর্ষের সাম্রাজ্য বিস্তার করতে হবে, তার পথ প্রদর্শক একমাত্র একজন ব্যক্তি, তিনি হচ্ছেন লর্ড ডালহৌসি। বোঝা গেল কি বলেছি? পাশাপাশি এই লোকটার চরিত্রে আমরা কিছু ভালো গুণও দেখতে পাই। কি? তিনি সতীদাহ প্রথা না, তিনি বিধবা বিবাহ প্রবর্তনে তিনি প্রথমেই সই করেছিলেন। বন্ধ হওয়ার পক্ষে না চালু হওয়ার পক্ষে? চালু হওয়ার পক্ষে। নাম্বার 1। 2, টেলিগ্রাফ তার আমলে, টেলিফোন তার আমলে, রেলপথ তার আমলে। তাহলে এত কিছু ভালোর সাক্ষী তিনি। শুধু তাই নয়, আজকের যে আধুনিক পাঞ্জাব, আজকের আধুনিক পাঞ্জাবের জনক বলা হয় কাকে? লর্ড ডালহৌসিকে। তাহলে একাধারে তিনি নগ্ন সাম্রাজ্যবাদী শাসক, অন্যধারে যদি এইগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করি, ভারত প্রেমিক, ভারত হিতৈষী বা ভারত বন্ধু। এই হচ্ছে লর্ড ডালহৌসি। তার হাত ধরে রেলপথ। উদ্দেশ্য চারটে লিখেছি। প্রথম উদ্দেশ্য অর্থনৈতিক উদ্দেশ্য। অর্থনীতিতে কি প্রভাব পড়েছিল বা কোন বিষয়গুলো তিনি এখানে তুলে ধরতে চেয়েছিলেন অর্থনীতির। নাম্বার 1, ইংল্যান্ডে প্রথমে শিল্প বিপ্লব হয় আমরা জানি, এবং শিল্প বিপ্লবের ফলে প্রচুর পরিমাণে পণ্য উৎপাদিত হলো। সে উদ্বৃত্ত পণ্য যেটা ইংল্যান্ডে প্রয়োজনের থেকে অতিরিক্ত হলো, সেগুলো কি করবে? ইনভেস্ট করতে হবে। অর্থাৎ সেই পণ্যদ্রব্যকে ওর যেখানে যেখানে উপনিবেশ আছে সেখানে সেখানে সেই পণ্যদ্রব্যগুলোকে বিক্রি করতে হবে, তার জন্য বাজার দরকার। তাহলে ইংল্যান্ডের বাজারের অভাব ছিল না। কেন? ইংল্যান্ডের সব থেকে বেশি উপনিবেশ ছিল। তাহলে সেই উপনিবেশে ওই পণ্যদ্রব্যগুলো নিয়ে যেতে গেলে কম সময়ে অল্প পয়সায় দ্রুত গতিতে কে নিয়ে যাবে? রেল। নাম্বার 1। 2, ভারতের কাঁচামাল ভারতকে দুভাবে ব্যবহার করেছিল ওরা, তলোয়ার হিসাবে। তলোয়ার যখন কোনো মানুষের শরীরে ঢোকানো হয়, ঢোকানোর সময় কেটে যায়, সেই তলোয়ারকে যখন আবার বের করে আনা হয়, আসার সময়ও কেটে যায়, কারণ তলোয়ারের এপাশেও ধার এপাশেও ধার। ভারতবর্ষ ব্রিটিশের তলোয়ার হয়ে গিয়েছিল, কারণ এখানে পণ্যদ্রব্য বিক্রি করছে, বাজারটা পাচ্ছে, বাজারটা পুরোপুরি ওরা হাতের মুঠোয় নিয়ে অর্থনীতি শোষণ করে নিয়ে চলে যাচ্ছে, পুরো শোষণ করে। আবার এই ওদের ওই শিল্পদ্রব্য উৎপাদন করতে যা কিছু কাঁচামাল দরকার হবে, সে রং থেকে শুরু করে কার্পাস থেকে শুরু করে যা কিছু কোথা থেকে নিয়ে যাচ্ছে? এই ভারতবর্ষ থেকেই নিয়ে যাচ্ছে কম দামে। তাহলে কম দামে সস্তায় এরা এখান থেকে নিয়ে যাচ্ছে কাঁচামালগুলো, আবার ওই উৎপাদিত পণ্য আবার ভারতে বিক্রি করছে। তাহলে কি সঠিক হলো না উদাহরণটা তলোয়ারের মতো? এই একটা। 3 নম্বর হচ্ছে ব্রিটিশ পুঁজিপতিদের হাতে পুঁজি জমা হয়েছিল, তা পুনরায় রিইনভেস্ট করতে হবে। আমি 1 লাখ টাকা ইনভেস্ট করেছিলাম, 10,000 টাকা ইনকাম হচ্ছে, উদ্বৃত্ত 10,000 টাকা আমার লাগবে না, ওই 1 লাখ টাকার 10,000, আমি ওই 10,000 টাকা আবার ইনভেস্ট করব। 1,000 টাকা আসলেও তো আসবে, 100 টাকা আসলেও তো আসবে। তো এইভাবে ওদের মূলধনের পাহাড় জমা পড়েছিল। দ্বিতীয় অধ্যায়ে আমরা পড়েছিলাম লেনিন হবসনের ব্যাখ্যাতে, কি বলেছিলাম? শিল্পপতিরা, পুঁজিপতিরা চাপ দিচ্ছে শাসককে, উপনিবেশ তৈরি করো, পেছনে আমরা অর্থ দিচ্ছি। কারণ যত উপনিবেশ হবে তত সেখানে বাজার পাবে, আর যত বাজার পাবে তত পণ্যদ্রব্য বিক্রি করতে পারবে, যত বিক্রি করতে পারবে তত বেশি বেশি পরিমাণে মূলধনের পাহাড় আরও জমতে থাকবে। বোঝানো গেল? এই একটা কারণ। নেক্সট হচ্ছে অর্থনৈতিক কারণের 4 নম্বর পয়েন্ট, নতুন নতুন কর্মসংস্থান। একটা রেলে লক্ষ লক্ষ মানুষ চাকরি করে রেলপথে, গ্রুপ ডি থেকে আরম্ভ করে গ্রুপ এ পর্যন্ত, A B C D, 4টে স্টেজ আছে রেলে। তো এখানে ভারতবর্ষে ইংরেজদের কর্মচ্যুত বেকার যুবক, তাদের চাকরি ভারতবর্ষে হবে, আবার ভারতবর্ষদেরও চাকরি এই রেলে হবে। তাহলে এই যে নতুন নতুন কর্মসংস্থান যখন তৈরি হবে, ইংল্যান্ডের পক্ষেও শুভ, ভারতের পক্ষেও শুভ। কেন শুভ? কারণ ভারতীয়রা চাকরি পাবে, আর চাকরি পেলে কীভাবে বেড়ে যায়? কি বেড়ে যায়? জীবনের মান উন্নয়ন হয়ে যায়। অর্থ হলেই জীবনের মান উন্নয়ন বাড়ে না, শিক্ষার সঙ্গে অর্থ হলে তবেই জীবনের মান উন্নয়ন হয়। একটা চাষি লেখাপড়া জানে না, চাষবাস করছে, হাতে প্রচুর অর্থ আছে, তার জীবনের মান উন্নয়ন হবে না। একজন শিক্ষিত লোক সঙ্গে সঙ্গে ইনকাম বেড়ে গেছে, দেখবি তার জীবনের মান উন্নয়ন বেড়ে যাচ্ছে। সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয়, কালচারাল পরিমণ্ডল তৈরি হয়, তার মধ্যে অনেক কিছু নতুনত্ব বৈশিষ্ট্য পাবি, কিন্তু চাষির মধ্যে পাবি না। একদম বাস্তব ঘটনা। তাহলে এখানে তাই যে নতুন নতুন কর্মসংস্থানের মধ্য দিয়ে জীবনের মান উন্নয়ন বেড়ে যায়। এটা গেল অর্থনৈতিক উদ্দেশ্য। তাহলে অর্থনৈতিক উদ্দেশ্য কটা পয়েন্ট বললাম? 4টে। এবার এসো রাজনৈতিক উদ্দেশ্য। এখানে আমরা 3টে পয়েন্ট বলবো। নাম্বার 1, এই সুবিশাল ভারতবর্ষে প্রচুর পরিমাণে কর্মচারী দরকার। কেন? প্রশাসনটাকে চালাতে গেলে তাহলে কি ভাষা লাগবে? এই বিশাল ভারতবর্ষ, নানা ভাষা, নানা মত, নানা জাতি, তাই তো? তাহলে একটা ভাষার দরকার, তাহলে এই বিশাল প্রশাসন চালাতে সুবিধা হয়। আমরা এখানে যে কজন রয়েছি সবার ভাষা আলাদা আলাদা, ম্যাক্সিমাম। বাড়িতে গেলে টের পাওয়া যায়। হ্যাঁ, বাড়িতে গেলে আমরা কী ভাষা ব্যবহার করি, কিন্তু স্কুলে আমরা বইয়ের ভাষা ব্যবহার করি। স্কুলে গেলে বইয়ের ভাষা ব্যবহার করি, জেনারেল ভাষা, সেম সব ভারতবর্ষব্যাপী নানা ভাষার দেশ, কিন্তু প্রশাসন চালাতে গেলে একটা জেনারেল ভাষার দরকার, তার নাম হচ্ছে ইংরেজি। তাহলে ইংরেজি জানা শিক্ষিত মানুষ দরকার, যাদের মধ্যে বিশাল প্রশাসনটা দ্রুত ভাব বিনিময়ের মাধ্যমে চলতে সুবিধা হবে। আমার কথা সে বুঝবে, তার কথা আমি বুঝবো, কোন জায়গায় কি অস্বস্তির অবস্থার সৃষ্টি হচ্ছে সেইগুলোকে সমূলে বিনাশ করা যাবে।
প্রশাসনটা সুন্দরভাবে চালানো যাবে। নাম্বার 1। 2 হচ্ছে রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। তার মানে কি? বাংলায় ব্রিটিশ বিরোধী মানসিকতা তৈরি হচ্ছে, মহারাষ্ট্রে, পাঞ্জাবে, উত্তরপ্রদেশ, বিহার, তো এই সমস্ত জায়গায় রাজনৈতিক টানাপোড়েন তৈরি হচ্ছে, ব্রিটিশ বিরোধী মানসিকতা তৈরি হচ্ছে। দ্রুত ওই জায়গার মানুষগুলোকে বা সেই সমস্ত নেতাদেরকে ব্রিটিশ সরকার তাদেরকে বুঝিয়ে বা তাদের পক্ষে এনে, তাদের নিয়ন্ত্রণের মধ্যে এনে তাদেরকে কি করবে, তাদের রাজনৈতিক উদ্দেশ্য যাতে চরিতার্থ নয় তার ব্যবস্থা করবে। আর এটা যদি আকসার চলতেই থাকে তাহলে কি হবে? ব্রিটিশের পক্ষে শুভ না অশুভ? অশুভ। যত ব্রিটিশ বিরোধী রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে উঠবে সেটা ব্রিটিশের পক্ষে শুভ না অশুভ? অশুভ। তাহলে এই রাজনৈতিক নিয়ন্ত্রণও দরকার ব্রিটিশের। রাজনৈতিকভাবে সচেতন, ব্রিটিশ বিরোধী মানসিকতা, ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশ বিরোধী সংগঠন যাতে না গড়ে ওঠে তার জন্য দরকার আছে ব্রিটিশের, এগুলোকেও দেখার দরকার আছে, দেখভাল করার দরকার আছে। তাহলে সেটা তাড়াতাড়ি দ্রুত সেই সমস্ত জায়গায় পৌঁছানোর জন্য কি দরকার? রেল সব থেকে বড় হাতিয়ার। 3 নম্বর পয়েন্ট, প্রশাসনিক কাজে দ্রুত তদারকি। পয়েন্টটা করেছি, 1 নম্বর পয়েন্টের সঙ্গে 3 নম্বর পয়েন্টের একটু পার্থক্য আছে। 1 নম্বর পয়েন্ট হচ্ছে সুবিশাল ভারতীয় সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলের মধ্যে দ্রুত যোগাযোগ। আর এই পয়েন্টের 3 নম্বর আমরা কি বলছি? প্রশাসনিক কাজ দ্রুত তদারকি করা। তদারকি মানে কি? তাড়াতাড়ি দেখাশুনো করবার জন্যে। এক্ষুনি ক্রাইসিস তৈরি হয়েছে মহারাষ্ট্রে, প্রশাসনিক অচল অবস্থা, তাড়াতাড়ি চলে যাও গিয়ে মহারাষ্ট্রে টোটাল অফিসগুলোকে তাড়াতাড়ি যা যার জন্য অচল অবস্থা সৃষ্টি হচ্ছে সেগুলো মীমাংসা করে দাও, আমি লোক পাঠাচ্ছি। পাঠিয়ে দিলাম রেলের মধ্য দিয়ে, চলে গেল দ্রুত, ওইখানকার অচল অবস্থা আর থাকলো না। নেক্সট হচ্ছে সামরিক উদ্দেশ্য। লর্ড ডালহৌসির নিজের লেখা রেলওয়ে মিনিটস, মিনিটস মানে প্রতিবেদন। রেলওয়ে প্রতিবেদনে তিনি কি বলছেন? তিনি বলছেন ভারতীয় বিভিন্ন অঞ্চলের মধ্যে বিদ্রোহ দমন। কাদের বিরুদ্ধে বিদ্রোহ? ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ। এই বিদ্রোহ দমন করবার জন্য রেলপথের প্রয়োজন, দ্রুত সেনাবাহিনী পাঠিয়ে সেখানে বিদ্রোহ দমন করবার ক্ষেত্রে নাম্বার 1। 2, ব্রিটিশদের অনেক শত্রু আছে ভারতে, ফরাসিরা আছে, পর্তুগিজরা আছে, ওলন্দাজরা আছে, আছে তো, ওরাও তো শত্রু। এবং দেশীয় রাজ্য তারাও শত্রু, স্বাধীন রাজ্য তারাও শত্রু, সর্বোপরি ভারতীয় বিপ্লবী তারাও শত্রু। তাহলে এতগুলো শত্রুর মধ্যে দিয়ে দেশটাকে শাসন করতে হচ্ছে। এই শত্রুগুলোকে মোকাবেলা করতে দ্রুত কি প্রয়োজন? রেলপথ। 3 নম্বর পয়েন্ট, সেনাবাহিনীর কাছে তাড়াতাড়ি খাদ্য রসদ এবং গোলা বারুদ পৌঁছে দেওয়ার জন্য রেলপথের প্রয়োজন। ক্লিয়ার? তাহলে এখানে বললাম কটা? 3টে পয়েন্ট। আচ্ছা, এবার দুর্ভিক্ষের মোকাবেলা কিভাবে করতে হবে? দুর্ভিক্ষ কাকে বলে? যদি অনাবৃষ্টি হয়,
মানে
বা বন্যা যদি হয়,
সমস্যা,
অর্থাৎ প্রাকৃতিক ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষ যদি কি হয়ে যায়, অভাব দেখা দেয় বিভিন্ন দিক থেকে, সেইগুলোকে আমরা বলছি প্রাকৃতিক দুর্যোগ।
মানে অভাব দেখা দেয়।
তো সেই দুর্যোগগুলো মোকাবেলা করতে গেলে কি করতে হবে আমাদের? রেলপথের মাধ্যমেই সেই দুর্যোগ এলাকায় দ্রুত পৌঁছে গিয়ে খাদ্য, পানীয় জল, ওষুধপত্র এবং পোশাক পরিচ্ছদ এইগুলোকে পাঠাতে হয়। প্রথমে পাঠাতে হয় খাদ্য, সঙ্গে যাবে পেছন পেছন তিনটে জিনিস, ওষুধ, পানীয় জল, পোশাক। মোট এই চারটে জিনিস সব থেকে দরকার হয়, ভ্যালুয়েবল থিংস, ঠিক আছে, এইগুলো দরকার হয়। এইগুলো পৌঁছানোর জন্য এটা রেলপথের স্থাপনের গুরুত্ব অনুধাবন করে রেলপথটা স্থাপন করেছিল। তাহলে মোট কটা পয়েন্ট লেখালাম আমরা? চারটে। চারটে পয়েন্ট লিখতেই হবে, লেখা উচিত। এই চারটে পয়েন্ট লিখলেই এই প্রশ্নটা কমপ্লিট হবে, রেলপথ স্থাপনের উদ্দেশ্য। বোঝা গেল? অসুবিধা আছে? থাকলে বল, কোনো পয়েন্ট যদি অসুবিধা থাকে বল, আমি সেই পয়েন্টটা আবার আলোচনা করছি। নেই? Thank you. আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।